আর অন্যদিকে নদিয়াতে সেখানে ফের ভুতুড়ে ভোটারের হদিশ। এবার নদিয়ার শান্তিপুরে ভোটার তালিকায় ভূত। দুটি বুথে মৃত ভোটার ও নিখোঁজ ভোটার কুড়ির বেশি। পঁয়ত্রিশ বছর ধরে নিখোঁজ ব্যক্তি রয়েছে ভোটার লিস্টে। নিখোঁজ ব্যক্তি ভোট দিচ্ছেন দাবি বিজেপির। আর এই যে নিখোঁজ ব্যক্তি যে ভোট দিচ্ছেন এমনটাই দাবি করছে বিজেপি, সেই নিখোঁজ ব্যক্তির পরিবারের সদস্য কি বলছেন শুনবো।
ছোট দেওয়া উত্তম ভৌমিক।
কি নাম? আচ্ছা, উনি কবে নিখোঁজ হয়েছিলেন?
তাও তিরিশ বছর।
আচ্ছা, তো সেক্ষেত্রে আহ, প্রতিবার নাকি উনি ভোটের সময় এরকম আসেন আর ভোট দিয়ে চলে যান, এটা শুনেছেন?
না না, ও তো আসে না, আসলে তো আমাদের সঙ্গে দেখা করতো।
সে তো দেখা করতো, কিন্তু ভোটের ক্ষেত্রে দেখা করে না, ভোটটা দিয়ে চলে যায়।
হ্যাঁ,
মানে ভোটের ক্ষেত্রে তাই বলছে, এখন কে আসে জানা নেই।
না না না।
বা বিএলও বলে একজন পোস্ট আছে সরকারি, তিনি যখন বাড়িতে এসেছেন যে আমার আহ, দেওয়া থাকে না, তাই জন্য ভোটটা কে কাট- কাটিয়ে দাও, এরকম বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছিল।
তো তাকে সেক্ষেত্রেও তো এবারে তো এখনও তো লিস্টের নাম রয়েছে।
তা আমরা তো জানি না, লিস্টে নাম থাকলে আমরা তো কিছু করতে পারবো না। আমরা তো বলেছি ও নিখোঁজ হয়ে গেছে।
বাংলায় ভুরি ভুরি ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া যাচ্ছে, আর বিজেপির তরফ থেকে এই বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া শুনবো।
আমরা এর আগেও একাধিকবার বলেছি যে ভারতের নির্বাচন কমিশন তারা এসআইআর চাইছে পশ্চিমবঙ্গে। এই এসআইআর পূর্বেও হয়েছিল। এসআইআর এর মধ্যে দিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা বের করতে চাই। এই স্বচ্ছ ভোটার তালিকা থেকে যারা মৃত ভোটার আছে তারা যেমন বাদ যাবে, এগুলো বাদ গিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা হবে, যে স্বচ্ছ ভোটার তালিকার মধ্যে দিয়ে সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক রায় দিতে পারবে। তৃণমূল কংগ্রেস তার নিজস্ব যে ম্যান পাওয়ার সেইটা দিয়ে এই যে ভোটগুলো, যেগুলো অ্যাকচুয়ালি অবৈধ ভোট, যেগুলো মৃত ভোট, যেগুলো বিভিন্ন বিধানসভাতে আছে সেই সমস্ত ভোট, এইগুলোকে দিয়ে তারা আজকে ক্ষমতায় টিকে থাকতে চায়। সেই কারণেই তাদের এত বিরোধিতা।
তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী কি বলছেন শুনবো।
টালিগঞ্জের উপনির্বাচনের সময় পাঁচ হাজার ভোট বাতিল হয়েছিল। মৃত ভোটার বাতিল হবে এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নয়। সার্ভেতে যদি তারা বাতিল হয় হবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমি বলতে চাইছি মৃত ভোটার আছে বলে আমাদের সুবিধা হচ্ছে এটা কিন্তু নয়। নবীন পল্লীতে আপনি বিগত তিনটে ইলেকশনের রেজাল্ট দেখবেন, তিনটেতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে উপনির্বাচন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক।